গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ওপর হামলার ঘটনা ঘটেছে গত শুক্রবার বিকেলে। জানা যায়, জাতীয় পার্টি কাকরাইল অফিসের সামনে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা মিছিল নিয়ে গেলে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। এ সময় সেনাবাহিনীর লাঠিচার্জের আঘাতে নূর গুরুতর আহত হন। হামলাকারীদের মধ্যে জাতীয় পার্টির নেতাকর্মী ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ছিলেন বলে অভিযোগ করা হয়েছে। সংঘর্ষের পর গুরুতর আহত অবস্থায় নূরকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। তার মাথার পাশাপাশি মুখমণ্ডল একাধিক আঘাতের চিহ্ন দেখা যায়। এরপরে শরীরে রক্তে রঞ্জিত ছিল। বর্তমান ভিপি নূর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে আইসিইউতে চিকিৎসাধীন আছেন। তার শারীরিক অবস্থা বেশ গুরুতর বলে জানিয়েছেন চিকিৎসকরা। তার চিকিৎসার জন্য ছয় সদস্যের একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। বোর্ডের সদস্যরা জানিয়েছেন, নূরের মাথায় আঘাতজনিত কারণে সামান্য রক্তক্ষরণ হয়েছে এবং তার নাক, ডান চোয়ালের হাড় ভেঙে গেছে। মাথায় সিটি স্ক্যান রিপোর্টে রক্তক্ষরণের পাশাপাশি সামান্য ফোলা ধরা পড়েছে। চিকিৎসকদের মতে, নূর বর্তমানে স্থিতিশীল থাকলেও তাকে এখনও শঙ্কামুক্ত বলা যাচ্ছে না। তার মাথায় যে আঘাত লেগেছে তাতে আপাতত অপারেশনের প্রয়োজন নেই, তবে আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত তাকে পর্যবেক্ষণে রাখা হবে। তার চোখ, মুখ ফোলা ও রক্ত জমাট বেঁধে আছে, তবে তার শরীরের অন্য কোথাও গুরুতর আঘাত নেই। এই পরিস্থিতিতে তার পরিবার ও দলের পক্ষ থেকে দেশবাসীর কাছে তার দ্রুত আরোগ্য কামনা দোয়া চাওয়া হয়েছে।